নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। প্রবল দাবদাহের মধ্যে দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষ হয়েছে কাল। তেরোটি রাজ্যে অষ্টাশিটি আসনে ভোট গ্রহণ হয়েছে। তার মধ্যে বাংলায় রয়েছে তিনটি আসন, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। এই তিনটি কেন্দ্রে ভোট গ্রহণ এক প্রকার শান্তিপূর্ণ হিসেবেই হয়েছে। এদিকে ভোট গ্রহণের উত্তাপ, তার উপরে প্রকৃতির উত্তাপ, তার উপরে ভোট প্রচারের উত্তাপ, নেতাদের পরস্পরকে আক্রমণের উত্তাপ। এই আবহে প্রধানমন্ত্রী এসেছিলেন কাল মালদহে, তিনিও আক্রমণকে শানিয়ে গেছেন। হাইকোর্টের নজিরবিহীন রায়ের একসাথে চাকরি চলে গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। তা নিয়ে নানান চাপানুতর চলছে। কেউ বলছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকারকে বেকায়দায় ফেলার জন্য অনৈতিক রায়, আবার কেউ বলছেন হাইকোর্টকেই তুলে দেওয়া উচিত। এত গরম গরম কথার মাঝে শিক্ষক শূন্য ক্লাসরুমে ছেলেমেয়েরা ঘেমে যাচ্ছে এই ভেবে যে তাদের সিলেবাসের কি কিভাবে শেষ হবে। চাকরিহারাদের একটা অংশ এই কাঠফাটা রোদ্দুরে শহীদ মিনারের ময়দানে জড়ো হয়েছেন প্রতিবাদ করতে। তাদের দাবি, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, অযোগ্যদের সাথে তাদের এক করে ফেলা হবে কেন? এই কথার উত্তর কি? আদালত এর উত্তর কিভাবে দিতে পারে? তারা বেনিয়মের সতেরো রকমের প্রমাণ পেয়েছেন, কিন্তু তাতে যোগ্যদের আলাদা করা যায় না। যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারত স্কুল সার্ভিস কমিশন, কিন্তু আদালত তাদের এই কাজটি করার নির্দেশ দিলেও তারা বারবার এটি এড়িয়ে গেছেন। এবার তারা বলছেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য প্রার্থী ছিল, তাহলে বাকিদের চাকরি বাতিল হলে কোনো? এই কথাটি তারা আগে কেন বলেননি? তাহলে কি রাজ্য সরকারের নির্দেশে তারা বিরত থেকেছেন যাতে সত্য উদ্ঘাটিত হয়ে না যায়? চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী এবং school service commission. School service commission এই বিষয়ে বুধবার সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করেছে এবং চাকরিহারাদের পক্ষ থেকেও একটি মামলা দায়ের করা হয়েছে। আগামী তেসরা মে শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। এসএসসি মামলায় হাইকোর্ট রায় দিলেও প্রাথমিকের টেট মামলায় এখনও আদালতে ঝুলেই রয়েছে। এর সঙ্গে জড়িয়ে আছে কয়েক হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ। আবার একজন বিরোধী নেতা বলেছেন আরও উনষাট হাজারের চাকরি যাবে। তা নিয়েও রাজনৈতিক গরমাগরমি চলছে। আরও একটি গরম খবর হলো, কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে আসা একটি মোবাইলের অডিও বার্তা, যেটি সুজয় কৃষ্ণে ভদ্রের কণ্ঠস্বর কিনা তা মিলিয়ে দেখার জন্য বিস্তর নাটকের পর যে কণ্ঠস্বর গ্রহণ করা হয় তা ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছিল।
তার রিপোর্ট তদন্তকারীদের হাতে এসেছে এবং আদালতে সিলবদ্ধ খামে পেশ করা হয়েছে। তাতে শোনা যাচ্ছে ওই কণ্ঠস্বরের নমুনা মিলে গেছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের সঙ্গে। আনন্দবাজার পত্রিকা লিখেছে, তদন্তকারীদের দাবি ছিল কাকুর মোবাইল থেকে বাজেয়াপ্ত হওয়া যে অডিও ক্লিপের নিরিখে তার কণ্ঠস্বরের নমুনা নেওয়া জরুরি ছিল, সেখানে কাকুর সঙ্গে এক প্রভাবশালীর কথোপকথন ছিল। দাবি ছিল অডিও ক্লিপে পাওয়া কণ্ঠস্বরের সঙ্গে কাকুর গলার স্বর মিলে গেলে এই ক্লিপ শুধু আদালত গ্রাহ্য প্রামাণ্য নথি হবে না, তার ভিত্তিতে সংশ্লিষ্ট প্রভাবশালীকেও ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে, প্রয়োজনে তার গলার স্বরও মিলিয়ে দেখা হবে। এই খবরের সত্যতা থাকলেই প্রভাবশালীকে ডাক পড়তে পারে এবং রাজনৈতিক পাড়া তাতে আরও বাড়বে। সদ্য আরও একটি গরম খবর, শাহজাহানের গড়ে এনএসজি হানা। শুনতে পাওয়া যাচ্ছে শাহজাহানের ঘনিষ্ঠ হাফিজুল খাঁর আত্মীয় আবু তালেব মোল্লার বাড়িতে বিদেশি অস্ত্র বোমা পাওয়া গেছে। এখনও পুরো খবর পাওয়া যায়নি। আপডেট পেতে সঙ্গে থাকুন এবং গরম থেকে রেহাই পেতে শান্তির বারিশের অপেক্ষা করুন। নমস্কার।